যে সকল ভাই বোনেরা যারা অল্প পুঁজি নিয়ে ব্যাপক আকারে লাভবান হতে চান অথবা যারা অল্প সময়ের ভিতরে দ্বিগুণ অর্থ বা ইনকাম করতে চান, সে সকল ভাই বোনদেরকে বলবো আপনারা দেরি না করে সেই অরিজিনাল বেইজিং বা বেলজিয়াম হাঁসের বাচ্চাগুলি আমাদের হ্যাচারি থেকে পাইকারি দামে সংগ্রহ করুন। এক একটি বেইজিং বা বেলজিয়াম হাঁসের বাচ্চা 6 থেকে 7 কেজি ওজন হয়ে থাকে অনলি মাত্র 50 দিনে। তাই আপনারা যারা নতুন খামারি আছেন এবং যারা পুরাতন খামারি আছেন, আপনার ফ্যামিলির সঙ্গে থেকে সেই অরিজিনাল বেইজিং বা বেলজিয়াম হাঁসের বাচ্চাগুলি 6 থেকে 7 কেজি ওজন বেইজিং বা বেলজিয়াম হাঁসের বাচ্চাগুলি আপনারা আমাদের হ্যাচারি থেকে পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। তাই যে সকল ভাই বোনেরা যারা খামার করতে চান অথবা যারা ব্যবসা করতে চান অথবা যারা ফ্যামিলির সঙ্গে থেকে আপনারা মাসে লক্ষাধিক টাকা আয় করতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি আমাদের নিজস্ব পরিবহন দ্বারা। সেই অরিজিনাল 6 থেকে 7 কেজি ওজন বেইজিং বা বেলজিয়াম হাঁসের বাচ্চাগুলি আপনারা 12 মাস আমাদের হ্যাচারি থেকে পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। তাই নতুন যে ভাই বোনেরা আছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাদের হ্যাচারির সঙ্গে থাকবেন। সকল ধরনের হাঁস মুরগি ভিডিও পাওয়ার জন্য প্লিজ একটু সাবস্ক্রাইব করে হ্যাচারির সঙ্গে থাকবেন। এবং সারা বাংলাদেশব্যাপী 6 থেকে 7 কেজি ওজন অরিজিনাল বেইজিং বা বেলজিয়াম হাঁসের বাচ্চাগুলি।